তাহলে রমজান মাস যেন আমার জন্য কোরআনময় মাস হয়। সহজ হিসেব, যদি আপনি মনে করেন আপনি খুব বেশি ব্যস্ত মানুষ, কিন্তু জামাতের সাথে নামাজ আদায় করেন, তাহলে প্রত্যেক নামাজের পর পর 4 পৃষ্ঠা করে কোরআন পড়েন, 20 পৃষ্ঠায় এক পারা, 5 ওয়াক্ত যদি পড়েন দৈনিক এক পারা করে এক মাসে পুরো কোরআনকে শেষ করতে পারবেন। এটা যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায়, দিনে একটা সময় বের করেন, জহুরের পর হতে পারে, আগে হতে পারে, কিংবা আসরের পর হতে পারে, কিংবা মাগরিবের পর হতে পারে, কিংবা সাহারি খাওয়ার পরে হতে পারে, যে কোনো একটা সময় আপনি বের করেন, অন্তত এক পারা করে দৈনিক কোরআন পড়েন। কোরআনটাকে একটু পড়েন, জবানকে একটু আপনি জারি রাখেন। আপনার যখন জিহ্বার মধ্য দিয়ে কোরআনকে আপনি ধরবেন, ছুঁইবেন, পড়বেন, তখন আপনাকে সম্পূর্ণই বরকতময় করে দিবেন কে? কোরআন হলো একটি রহমতের কিতাব, বরকতময় কিতাব, পবিত্রতম কিতাব। এটা যে পড়বে, বুকে ধারণ করবে, যে জবান, যে জিহ্বায় এ কোরআন উত্তোলিত হবে, পাঠ হবে, আল্লাহ তাআলা সেই জবানকে, সেই ব্যক্তিকে বরকতময় করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্যে আমরা যেন রমজান মাসকে যেন কোরআনময় মাস করি। রমজান মাস এসেছে মূলত আমাকে কোরআনের দার্স দেওয়ার জন্যে, শোনাবার জন্যে, আমরা যেন এখান থেকে সরে না যাই। যারা কোরআন পড়তে জানি, অর্থটা একটু জানা শুরু করেন। যেই সূরাগুলো আপনি কন্টিনিউ নামাজের মধ্যে পড়েন, একটু জানেন না, সূরাতুল ফাতিহা প্রত্যেক দিন পড়ি, আছে কি এখানে, বলা হয়েছে কি এখানে, পড়েন। এভাবে করে করে অনেক সংখ্য সূরা, অনেকগুলো আয়াত আছে এমন, আপনি সেখান থেকে জানেন। প্রত্যেক দিন আপনি আয়াতুল কুরসি নামাজের শেষে শেষে পড়েন। তো আয়াতুল কুরসির মধ্যে আসলে কি বলা আছে, গুরুত্ব এত কেন? ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত পড়েন, দেখেন না এখানে কি আছে। প্রত্যেক নামাজই তো সূরা ফাতিহা পাঠ করি, কেন পড়বো আমি? অর্থটা একটু জেনে দেখেন, কেন পড়বো, কি আছে এর মধ্যে, জানতে পেরেছেন? একটু তাফসীরটা দেখেন যে কি আছে এমন সূরা ফাতিহার মধ্যে। প্রত্যেক নামাজে পড়তে হবে, প্রত্যেক দিন পড়তে হবে, সকল নামাজে পড়তে হবে, সকল রাকাতে পড়তে হবে, কি আছে এমন? সূরা ফাতিহার কাজ কি শুধু এতটুকুই না? একজন মানুষ অসুস্থ হলে, মুমূর্ষু হলে, বিপদগ্রস্ত হলে আমরা বলি যে সবাই সূরা ফাতিহা পড়েন। কি আছে এটার মধ্যে এমন? সূরাতুশ শিফা, সূরাতুল ফাতিহা, সূরাতুল বাকারা। এই সূরা ফাতিহা আপনি যতই পড়বেন ততই আপনাকে বরকতময় করে দিবে, দোয়া কবুল করে নেবেন কে? আল্লাহ তাআলা। তো এই রমাদানুল কারীম যেন আমাদের কোরআনময় মাস হয়, আমরা সিদ্ধান্ত নেব রমজানুল কারীমের যে কোনো একটি সময় প্রতিনিয়ত আমরা কোরআন থেকে তেলাওয়াত করব, অধ্যয়ন করব, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটু পড়ব। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমার এই রুহকে, আমাকে আল্লাহ তাআলা তার নিজের জন্য কবুল করে নেবেন। পড়েন আল্লাহুম্মা আমিন।
বন্ধুগণ আমার, দ্বিতীয় কথা হলো আমরা তারাবিহের যে নামাজ আদায় করি, এই তারাবিহের নামাজটা, তারাবিহ অর্থ হলো বিশ্রামের নামাজ, ধীরস্থিরভাবে যেটা পড়া হয়, যেটাকে রেস্ট করে বিশ্রামের সাথে ধীরে ধীরে পড়া হয়, এটা হলো তারাবিহ। এখানে নামাজের সংখ্যা রাকাত নিয়ে বাড়াবাড়ি করবেন না, 8 রাকাত বলার কোনো প্রয়োজন নাই। আমরা 20 রাকাত পড়ে আসছি, 20 রাকাতের পক্ষে, 20 রাকাত হানাফি মাযহাব সহ ভালো ভালো সমস্ত স্কলারগণ বলেন আমরা 20 রাকাত পড়বো, এখানেও 20 রাকাত হয়। অতএব রাকাত নিয়ে মারামারি হয়েছে দরকার নাই। কেউ যদি 8 রাকাতের হাদিস নিয়ে 8 রাকাত পড়ে পড়তে থাকুক, তাকে নিয়ে আপনি ফতুয়াবাজি দরকার নাই, মারতে যাওয়া দরকার নাই, ঝগড়া বাজানো দরকার নেই, সে তার মতো করুক। আমরা 20 রাকাত পড়ি, 20 রাকাতের কথাই বলি, আমরা 20 রাকাতই পড়বো। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। তো তারাবিহের নামাজের ক্ষেত্রে আপনাদের সকলকে বলছি, যে যেই মসজিদে নামাজ পড়বেন, ইমাম যারা হবেন তাদেরকে আশ্বস্ত করবেন, বলবেন যে হুজুর বেয়াদবি মাফ করবেন, ছোট্ট একটু কথা বলি, আমি মুরব্বী মানুষের রিকোয়েস্ট করি, নামাজের হক যেমন ঠিক সেভাবে তারাবিটা পড়াবেন। কার আগে কে পড়িয়েছে তারাবি এটা না। আমাদের সমাজে প্রতিযোগিতা হলো কে কত মিনিট আগে, কার আগে কে শেষ করতে পারছে, বের হয়ে খবর নেয়, আহারে অমুক মসজিদে তারাবির নামাজ নাকি 10 মিনিট আগেই শেষ, আমাদের কি হুজুর নিলাম, এরা এত ধীরস। কিন্তু না, এটা বলা যাবে না। আপনি চাইবেন আপনার নামাজে কত বেশি লেট করা যায়, দেরি করা যায়। উনি তো চুরি করবে না, নামাজে দাঁড়াবে, তার পৃষ্ঠাটা, প্রত্যেকটা পৃষ্ঠা, প্রত্যেকটা আয়াত, শব্দ, অক্ষর মাখরাজের সাথে, তাজউইদের সাথে, তাহকিকের সাথে সুন্দর করে, চমৎকার করে তিনি তেলাওয়াত করবেন। চান না আপনারা? আপনি চান না যে প্রত্যেকটা হরফের বদৌলতে 10 10 করে নেকি হবে? আল্লাহ বলছেন তেলাওয়াতটা যদি সুন্দর হয় তাহলে আল্লাহ খুশি হয়ে ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আল্লাহ 70 গুণ সহ আরো বেশি বাড়াইয়া দিতে পারেন, কারণ তার কাছে সওয়াবের কোনো কমতি নাই। আমরা যেন এমন না করি, ইমামদেরকে অস্থির করে, আরে হুজুর গতকালকে নামাজ পড়াইছেন, আপনার আগে ওনাখানে শেষ হয়েছে, সব মসজিদে খবর নিছি, আমাদেরটাই শুধু দেরি হয়েছে, এমন কথা বলবেন না, বরং আশ্বস্ত করবেন যে হুজুর দুরাকাত নামাজ পড়তে বা নামাজ আদায় করতে যেমন সময় লাগে, যেভাবে তাজউইদ সহ তাহকিক সহ সুন্দর করে চমৎকার করে কোরআন মাজিদ পড়া যায় সেভাবে পড়বেন, কোনো জায়গায় যেন গাফলতি না হয়। আমরা আছি আপনার সাথে, অভয়টা দিতে হবে তাদেরকে। কিন্তু নামাজ শেষে যদি বলেন যে এত সময় লাগলো কেন, বেচারারা করবে কি? পৃষ্ঠা রেখে যাবে, না আয়াত রেখে যাবে, না চুরি করবে, না কি করবে? এটা করা যাবে না। তারাবিহের নামাজ মানে হলো বিশ্রামের নামাজ, ধীরে সুস্থে। নবীজি 4 রাকাত শেষ করে করে দর্স দিতেন, হাদিস পড়াতেন, ভিন্ন কাজ করতেন, এভাবে করতেন। আর আমরা কার আগে কোন মসজিদ থেকে নামাজ শেষ হবে সেই চেষ্টা নিয়ে দৌড়ে গিয়ে আবার ঘুমোতে যাই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসকে ইবাদতের মৌসুম হিসেবে নিতেন, যত বেশি পারতেন ইবাদত বন্দেগী করতেন, নিজের জীবনকে উজালা করতেন। করেন না আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর কথা হলো, আমরা যেহেতু সাহারি গ্রহণ করতে প্রতি রাতে উঠবই, আমরা যেন কিয়ামুল লাইলকে, তাহাজ্জুদের নামাজকে যেন আমরা আমাদের জন্য বাধ্য করে নেই। কারণ হলো 365 দিন, আপনি 335 দিন আপনি ঘুমান, কিন্তু রমজানের যে 30টা দিন আছে, এই 30টা দিনে আপনি সিদ্ধান্ত নিয়ে রাখেন যে সাহারির যদি শেষ সময় হয়ে থাকে 4টা 30 মিনিট কিংবা 5টা পর্যন্ত, তাহলে খাবারের জন্য 20 মিনিট 30 মিনিট সময় হাতে রেখে আরও 20 মিনিট সময় হাতে নিয়ে উঠবেন। উঠে পবিত্রতা অর্জন করে অন্তত 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত নামাজ, 8 রাকাত, 12 রাকাত যতটুকু পারেন পড়ে নেবেন। খুশি হবেন কে? আল্লাহ বলছেন নামাজের মধ্যে আমার কাছে প্রিয় নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদ হলো হুজুদ থেকে আসছে, যেই সময় মানুষ ঘুমানোর কথা, তাহাজ্জুদের নামাজের গুরুত্ব বেশি কেন? এই সময়টা মূলত আপনার ঘুমানোর কথা ছিল, আমার ঘুমানোর কথা ছিল। এই ঘুম বাদ দিয়ে অ্যালার্ম করে উঠে উজু করে আমি কষ্ট করে নামাজ পড়ছি। আমার পরিবারের প্রতিবেশীর সব মানুষ ঘুমায়, কিন্তু আমি তাদের মধ্য থেকে আলাদা করে উঠে একটু আল্লাহকে ডাকছি। আল্লাহ বলছেন এই নামাজটা এই জন্যই আমার কাছে বেশি প্রিয়। আলহামদুলিল্লাহ। ঘুমের মোট তিনটা রবি আছে। একটা হলো নাউম, শব্দের অর্থ সরাসরি ঘুম, সাধারণ ঘুম। একটা হলো সিনা মানে হলো তন্দ্রা, আর একটা হলো হুজুদ মানে হলো বেশি যেটা আমরা ঘুমাই হুঁশ থাকে না এমন। এই জন্য হুজুদ থেকে আসছে তাহাজ্জুদ। আমরা যে ঘুমের সময় ঘুম বাদ রেখে যে নামাজ আদায় করি, এই নামাজটা আল্লাহর কাছে বেশি প্রিয়। আল্লাহ বলছেন নবীজিকে লক্ষ্য করে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন অত্যন্ত প্রিয় আমার নামাজ, হে রাসূল, আপনার জন্য আমি নফল করে দিলাম। নবীজি এমন কোন রাত যেত না যে রাতে তিনি তাহাজ্জুদ পড়েননি, অগণিতভাবে তিনি পড়তেন। রমজান মাসকে তিনি শুধু ইবাদতের মধ্যে কাটিয়ে দিতেন, কিসের ঘুম? তো আমরা কি করি?